নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকের বিষয় উপনিষদ। উপনিষদ কি? সাধারণত বেদান্তকেই উপনিষদ বলা হয়ে থাকে, অর্থাৎ বেদের বিভিন্ন জায়গার বিভিন্ন মন্ত্রকে তুলে ধরা হয়েছে উপনিষদে এবং সেগুলিকে আবার ভাগ করা রয়েছে। এই বিভিন্ন মন্ত্রগুলিকে যাতে সম্পূর্ণভাবে ব্যাখ্যা করা যায় তার জন্যই উপনিষদের সৃষ্টি। এই উপনিষদ মূলত 108টি, কিন্তু বৈদিকভাবে প্রামাণ্যিক উপনিষদ হচ্ছে 11টি। সেই 11টি উপনিষদ কি কি? প্রথমেই আসছে ঈশ উপনিষদ, তারপরেই আসছে ঐতরেয় উপনিষদ, তারপরে আসছে কঠ উপনিষদ, কেন উপনিষদ, ছান্দোগ্য উপনিষদ, বৃহদারণ্যক উপনিষদ, শ্বেতাশ্বতর উপনিষদ, তৈত্তিরীয় উপনিষদ, প্রশ্ন উপনিষদ, মুন্ডুক উপনিষদ এবং মান্ডুক্য উপনিষদ। এই হচ্ছে মূল বৈদিকভাবে প্রামাণ্যক 11টি উপনিষদ। এখানে প্রথমেই আসছে ঈশ উপনিষদ। তো চলুন জানা যাক এই ঈশ উপনিষদে বেদের কোন অংশের মন্ত্রের বর্ণনা দেওয়া রয়েছে এবং সেই মন্ত্রগুলি থেকে আমরা জীবন সম্পর্কে কি জানতে পারি। ঈশা হলো উপনিষদের প্রথম শব্দ, তার জন্যই এটাকে ঈশ উপনিষদ বলা হয়ে থাকে। এই উপনিষদে শুক্ল যজুর্বেদীয় বাজসনেয় সংহিতার কিছু মন্ত্র উল্লেখিত রয়েছে। এই যজুর্বেদের আর এক নাম হচ্ছে কর্মবেদ। যজ্ঞই সত্যতার কর্ম। এই উপনিষদ পদ্য রচিত এবং এর মন্ত্রের সংখ্যা 18টি। দেবতার উদ্দেশ্যে যে দ্রব্য ত্যাগ তারই নাম যজ্ঞ। এই উপনিষদের প্রথমেই বলা হচ্ছে কর্ম এবং জ্ঞানের কথা, কিন্তু আবার শেষ মন্ত্রে উল্লেখিত রয়েছে বিনম্র ভক্তির কথা। মানব জীবন এবং মানব জীবনের যাত্রাপথ বহুমুখী এবং বহু বিরোধিতাবহুল। এই বিরোধিতাবহুল যাত্রাপথের মধ্যে মানুষ কিভাবে সামঞ্জস্য আনবে সেই সম্পর্কেই এই উপনিষদে উল্লেখিত রয়েছে। এই উপনিষদে বলা হচ্ছে এই বিরোধিতার মধ্যে সামঞ্জস্য আনতে পারলেই আনন্দ, নচেত দুঃখ, চরম উৎকর্ষতা লাভ নচেত পতন, পরম বস্তুর প্রাপ্তি নচেত বৃথা কালযাপন। এই ঈশ উপনিষদে সকল প্রকার বিরোধিতার সমন্বয় করা হয়েছে। এটি যার ভিত্তিতে সমন্বয় করিয়াছে তাকে বলা হচ্ছে ভেদাভেদবাদ্য। অর্থাৎ এই উপনিষদ মতে ভেদও যেমন সত্য, অভেদ্যও তেমন সত্য। এই উপনিষদের প্রথম যে বিরোধিতাটি করা রয়েছে সেটি হচ্ছে ঈশ্বর এবং জগতের মধ্যে। এই উদাহরণটি দিলে আপনি বুঝতে পারবেন যে এইখানে কি বর্ণনা দেওয়া রয়েছে বা এই উপনিষদের মূল বর্ণনাগুলি কী রূপ। এই উপনিষদের প্রথমেই উল্লেখিত হচ্ছে যে ঈশ্বর এবং জগৎ সম্পর্কিত বিরোধিতা। সেখানে বলা হচ্ছে যে এই ব্রহ্মাণ্ডে যা কিছুই অনিত্য বস্তু আছে সেই সমস্তই পরমেশ্বর দ্বারা আচ্ছাদিত। এই অনন্ত জগতে সকল বস্তুর মধ্যেই ঈশ্বর বাস করছেন। অতএব জগতের মধ্যে দিয়েই ঈশ্বরের প্রকাশ। জগৎ ঈশ্বরবিহীন হতে পারে না, ঈশ্বর ছাড়া জগৎ চলতে পারে না, আবার জগৎ ছাড়াও ঈশ্বর থাকতে পারেন না। ঈশ্বর জগতের সৃষ্টিকর্তা, পালনকর্তা, নিয়ন্ত্রণকর্তা। জগৎ ছাড়িলে ঈশ্বর ওই সকল কার্যকরিতার ক্ষেত্র থাকে না, বা জগৎ যদি না থাকে ঈশ্বরের ওই সকল কার্যকারিতার ক্ষেত্রও আর থাকে না। রাজ্য না থাকিলে রাজার যেমন গুণের প্রকাশ হয় না, তেমনি জগৎ না থাকিলে ঈশ্বরেরও গুণের প্রকাশ হয় না। সুতরাং জগৎ ও ঈশ্বরের মধ্যে কোনো বিরোধিতার প্রশ্ন ওঠে না, বরং তাদের মধ্যে অঙ্গাঙ্গিক সমন্বয় দেখতে পাওয়া যায়। এই হচ্ছে প্রথম বিষয় যেটি ঈশ উপনিষদে উল্লেখিত রয়েছে। ঈশ উপনিষদ মতে ঈশ্বর যতটা সত্য, জগৎ ততটাই সত্য। ঈশ্বর ব্যতীত যেমন জগৎ চলবে না, জগৎ ছাড়াও কিন্তু ঈশ্বর তার যে ক্ষমতা তা কার্য কিন্তু সে করতে পারবেন না। এই বিরোধিতাগুলিকেই ঈশ উপনিষদে সুন্দরভাবে সমন্বয় করা হয়েছে। ঈশ উপনিষদে সাধারণত পাঁচটি বিরোধিতার বর্ণনা দেওয়া হয়েছে। সেই বিরোধিতাগুলি কি কি? প্রথম বিরোধিতা ঈশ্বর এবং জগতের বিরোধিতা। দ্বিতীয় বিরোধিতা ভোগ এবং ত্যাগের মধ্যে। তৃতীয় বিরোধিতা কর্ম এবং মুক্তির মধ্যে। চতুর্থ বিরোধিতা বিদ্যা এবং অবিদ্যার। পঞ্চম বিরোধিতা সম্ভূতি এবং অসম্ভূতির মধ্যে। এবং সর্বশেষ বিরোধিতা জ্ঞান এবং ভক্তির মধ্যে। এই হচ্ছে ঈশ উপনিষদের মূল বিষয়বস্তু। এবং ঈশ উপনিষদ অধ্যয়ন করলে আপনি এই সকল বিষয়গুলিকে সুনির্দিষ্ট এবং সুপরিকল্পিতভাবে জানতে পারবেন এর বিষয়বস্তুটি কী। তো আজকের মতো এইটুকুনি। এই ধরনের উপনিষদ সম্পর্কিত বিষয় যদি আপনারা আরও জানতে চান, আমি অবশ্যই ভিডিও আনব। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো এইটুকুনি। জয় গুরু, জয় মা।